আসসালাতু ওয়াসসালামু আলাইকা সাইয়্যিদা রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা সাইয়্যিদা হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা শাফিউল মুজনিবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা রহমাতাল লিল আলামিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা বারাকাতুহু। বন্ধুরা আমার, তৌহিদ রিসালাতের মাধ্যমে আমাদের দ্বীন ইসলাম, কলেমা, আজান, ইকামত, নামাজ, কালামুল্লাহ শরীফে রসুল নবী পয়গম্বরদের রিসালাতের যে বিষয় রয়েছে, তাদের জীবনী রয়েছে। নবী পয়গম্বরদের মাধ্যমে আমরা ঈমান গ্রহণ করতে হয়েছে পূর্ব জামানার রসুল পয়গম্বরের মাধ্যমে। তাদেরকে আমরা তাদের মাধ্যমে আল্লাহর প্রতি ঈমান আনয়ন করেছেন। মাধ্যম ছিলেন নবী রসুল পয়গম্বর। তাই তৌহিদ এবং রিসালাতের সমন্বয় আমাদের দ্বীন ইসলাম। রিসালাত অস্বীকারী মুমিন বা মুসলমান হতে পারে না, কারণ মুমিন হওয়ার পূর্ব শর্ত হলো রিসালাত মানে প্রতিনিধি রাসূল পয়গম্বর অলি বুজুর্গদের মানতে হবে, অনুসরণ করতে হবে, আনুগত্য করতে হবে। এখানে মহান মালিকের বন্ধুদেরকে মানতে পারলেই, মহামানবদেরকে মানতে পারলেই আমাদের যে অহংকার রিয়া রয়েছে, সেই অহংকার রিয়াগুলোকে ভিতর বাহির থেকে বের করে দিতে পারলেই, তাদের কদমে আমরা আত্মসমর্পণ করতে পারলেই তাহলে আমাদের আত্মার মুক্তি আসবে এবং ওনাদের রসুল পয়গম্বরদের, অলি বুজুর্গদের এবং হক্কানি আলিম ওলামাদের সুপারিশ আমাদের দরকার রয়েছে। তাই জ্ঞানী গুণী যারা রয়েছে তারা নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নারায়ে তাকবীর, দ্বীন ইসলাম মোবারক হোক বা মোবারক হোক বা জিন্দাবাদ জিন্দাবাদ বা মারহাবা মারহাবা বলতে পারেন। তাই আমরা যেই নবীজির উম্মত হয়েছি, যেই রসুলের মাধ্যমে কালামুল্লাহ শরীফ পেয়েছি, যেই রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে দ্বীন ইসলামের বিধি বিধান পেয়েছি, যেই রসুলের মাধ্যমে আমরা শরীয়ত তরিকত হাকিকত মারিফত পেয়েছি, যেই রসুলের সুপারিশ না হলে কেউই আমরা মুফতি সাহেব এবং উচ্চ পর্যায়ে যত জ্ঞানীগুণী রয়েছেন, বিজ্ঞানী বলেন, যত দার্শনিক বলেন, এবং যারা রয়েছি এবং পূর্ব জামানার নবীর উম্মতগণ এবং নবীগণ সহ আল্লাহ রসুলের প্রতি সবাই প্লিজড এবং আল্লাহ রসুল সাফায়াত করবেন এবং সকল নবীগণ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে, আমাদের নবীর কাছে আসবেন।
হাসরের কোবরা যখন অনুষ্ঠিত হবে, সেখানে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসর সংগঠিত হওয়ার পূর্বক্ষণে মহান মালিকের কুদরতি কদম থেকে মাথা উঠাবেন। মহান মালিক বলবেন, বন্ধু কী চান, আপনি কী চান? তখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবেন যে, ইয়া রাব্বি হাবলি উম্মতি, ইয়া রাব্বি হাবলি উম্মতি, আমার উম্মতকে ক্ষমা করে দিন, মাফ করে দিন, কবুল করে নিন, তাদেরকে দুজকে আগুন থেকে আপনি হেফাজত করুন মালিক। তখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মহান মালিক বলবেন যে, হে আমার হাবিব, হে আমার বন্ধু, আপনার এই ডাকের জন্য আমি 50 বছর অপেক্ষায় ছিলাম, যার ভিতরে আপনি রাসূলের ইশক, ভালোবাসা, মহব্বত রয়েছে, ইশক রয়েছে, বিন্দু পরিমাণ ইশক রয়েছে, তাদেরকে আপনি জান্নাতে প্রবেশ করে দিন। বলেন সুবহানাল্লাহ। সেই রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হতে হয়েছি আমরা, এজন্য খুশি না বেজার? অবশ্যই খুশি, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। সেই নবীজির উম্মত হতে পেরেছি। অন্যান্য যুগের কমরাও এই নবীজির উম্মত হওয়ার জন্য দরখাস্ত রেখেছেন। মুসা নবী, ঈসা নবী আসবেন এবং মেহেদী আলাইহিস সালাম আসবেন, সকলেই আমার নবীজির উম্মত হয়ে আসবেন। সেখানে আমি আপনি যে যতটুকু এডুকেশনাল পর্যায়ে রয়েছি, আমাদের তাকাব্বুরের কিছুই নেই, আমাদের আমিত্বের কিছুই নেই, আমাদের আমি বলতে কিছুই নেই। যদি আমাকে বলা হয় যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কদমে যখন যাব, তখন যদি আমাকে আটকে দেওয়া হয়, তাহলে আমি কীভাবে আমি মুক্তি পাবো সেখান থেকে? এই প্রশ্নগুলো, এই কথাগুলো আপনাদের মাঝে রেখে দিলাম। যে যেখানে নেতৃত্ব দিবেন সেখানে আল্লাহ রসুলের প্রতিনিধি আপনি, আপনি নায়েব, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নায়েব যদি নেতার প্রতি আনুগত্য না করে, তাহলে সেই নেতা কিন্তু নায়েবের যে অ্যাটর্নি রয়েছে, সেই অ্যাটর্নি কিন্তু হারিয়ে ফেলে। তাই নায়েবকে অবশ্যই তার নেতার প্রতি আনুগত্য প্রদর্শন করতে হবে। যে জাহেরা জীবদ্দশায় আমরা এখানে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গুণগান, আহলে বাইতের গুণগান, পীর মুর্শিদের গুণগান, কোরআন সুন্নাহ মোতাবেক জীবন দর্শন, জীবন বাস্তবায়ন করতে পারলেই আমি মনে করি আমাদের আত্মার মুক্তি আসবে এবং আমাদের ভিতর বাহির পরিষ্কার করি, অহংকার নয়, হিংসা নয়, দিবাগ নয়, আমাদের ষড়রিপুগুলো যেন আমাদের ভিতর বাহির থেকে পরিষ্কার করতে পারি। সকলকে মহান মালিক সঠিক বুঝ দান করুক, আমিন। সকলে সকলের পাশে থাকবেন। আবার দেখা হবে একটি কন্টেন্ট নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা ওয়া বারাকাতুহু।